বাবা, আমার আর বিয়ে হলো না বাবা।
এই কি রে, এখানে এই গেটটা কিসের?
আচ্ছা, আমরা তাহলে শুভ কাজ দেরি না করি বিয়ের কাজটা শুরু করে দিই। বাবা, তা তুমি নামাজের কায়দায় বসো। বাবা, তা তোমার হাতটা দাও। দুই বোনাই মন দিয়ে শুনবা, আমি কিন্তু বিবাহ কার্যক্রম শুরু করলাম।
এই কি রে, এখানে এই গেটটা কিসের?
মাতব্বার, এই পাশের বাড়ি একটা বিয়ে আসছে, তাই গেট করিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোমরচান্দা পশ্চিমপাড়া নিবাসী সালামত আলীর ছোট কন্যা মোসাম্মদ জরিনা খাতুনের সাথে নিরানব্বই টাকা এক পয়সা দেনমোহরে তোমার বিবাহ কার্যক্রম সম্পূর্ণ হইল। বলো বাবা, কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল।
এই এই বিয়েটা আমাকে দাওয়াত দিছে?
না মাতব্বার, দাঁত তো আমাকে দেয়নি।
এই দাওয়াত দেয়নি, এলাকার মাতব্বর আমরা, আমাদের বাদে বিয়ে আসছে। এই মেয়ের বয়স কত বলতে পারবি?
ও মাতব্বার, মেয়ের বয়স পনেরো কি ষোলো।
পনেরো ষোলো বছর বয়স, অল্প বয়সে মেয়ে বেঁধেছে। এলাকার মাতব্বর আমি, আমারও দাওয়াত দিলে না, বিয়ের পিন্ডি সরকার বিষ আকাশে তুলে দেবো। আয় আয় এই, এখানে কিসের বিয়ে আসছে? তাই যে বিয়ে আমরা দাওয়াত পাইনি, এখন শুনলাম মেয়ের বয়স পনেরো কি ষোলো। এই এ বিয়ে হবে না, বন্ধ। এই কাজী,
বাবা, আমার আর বিয়ে হলো না বাবা।
এই কাজী ঠান্ডা হও, দৌড়িও না। এই ইরা নাই না জানে, তুমি তো খুব ভালোভাবে জানো যে পনেরো ষোলো বছর বয়সী মেয়ে বিয়ে দেওয়া বাল্যবিবাহ, এটা একটি দণ্ডনীয় অপরাধ। কিসের অপরাধ? অপরাধ বলে কিছু নেই। ও মেয়ের বয়স আজকের পনেরো ষোলো, তাই কি ও কালকে আঠারো বিশ হবে। লাগাও লাগাও কাজী, বিয়ে লাগাও, কোনো ব্যাপার না, চলবে বিয়ে চলবে। হ্যাঁ পাগল, এ দাদা দেনি তাই কি হয়েছে? আমি একা কি পাঁচশো টাকার খাবার খাতে পারতাম? এখন বাড়ি গিয়ে পাঁচশো টাকাতে গোশ কিনি, বলছিলি বিলি একসাথে খাবো। তোরা থাক, ও সময় করি তোদের আমি চা খাওয়াই দেবো না, থাক থাক থাক।
যুগ এসলো, টাকার কাছে বাল্য বিবাহ ফুল বিবাহ হয়ে গেল। তা বাবা, তোমার সইটা দাও।
খতম।